হইলো যে ধরো বাচ্চা কাচ্চা লেখাপড়া এই সেই, খালি মাছ মাইরা এইভাবে কিভাবে চলবে, কতদিন চলবে?
কি করবা?
এই বাচ্চা পোলা মাছ মারা লাগে লেখাপড়া কিরকম? খাইতে পায় না, চাকরি নাই, এই নাই সেই নাই, লেখা নাই পড়া নাই। এই বেহাল দশার মধ্যে আছে, খালি ভোট দেওয়া ভোট দেখলো মানে হাসবে লোক।
আপনার গিয়ালে আলু আছে, আমরা বলতে আছি।
বুঝতেছেন?
হ্যাঁ।
কেমনে বুঝলেন? এই যে এর মতো ছেলে লেখাপড়া করে না, এটা কি করে হইল?
আমার মেট্রিকের উপরে যাইতে পারে নাকি?
তুমি ঠিক উপর যাইতে গেলে শহর করাই লাগবে। এই
বাটি দদগাঁও কেন ব্রাকের স্কুল আছে দদগাঁও।
কি না তো ভাই বোন কয়জন? চারজন। তুমি কয় নম্বর? সে এক নম্বরে তো লেখাপড়া করছে না, বাকি কি হইবে?
ওই কিছু কিছু পাবে।
অতখান করে তো লাভ নাই আসলে।
সময় লাগলে বড় কিন্তু সঙ্গে মাছ মারা না যায় কিংবা রুজিত না যায়, তো পরিবারও চল। লেখাপড়া করতে গেলে তো এই তোমার চলের দরকার। আর ওখানে তো আর আগের লেখাপড়া না, ওখানে তো লেখাপড়া করতে হবে একমাত্র টাকা।
না, তো এটা তো খুবই মানে দুঃখজনক। এখনো আমরা মানুষরা অত দুর্বল অবস্থায় আছে।
না, স্কুলে যাইতে যাতায়াত সুবিধা
বেশি আমরা
এদিকে তো একটা রাস্তা আছে ভাই, এই যে বাড়ির আমাদের একটা রাস্তা আছে, আর কি খেলাই মুই রাস্তা।
আপনার যে ওই যে হয়ে গেছে এই এলাকার যত চেয়ারম্যান
এই রাস্তা দিয়ে
এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক,
ওই যে খাসগুলো আয়, আমরা গাঁও তো ছোট গরিব গাঁও, এটার মধ্যে কমায়।
মেম্বার চেয়ারম্যান
সাইকেলে যে গাঁও গুলা এটা তো গেত আপুরের রাস্তা
কেন হয়তো এই রাস্তাটা থেকে তার একটা ব্রিজ ছিল, এই ব্রিজটা সরাই না দিছে, এই
এখানে
এই রাস্তা যোগাযোগটা বিচ্ছিন্ন হয় না আমরা।
এই ব্রিজটা করলে কত
এই ব্রিজটা করতো তাহলে এই রাস্তাটা
যে আমরা সমাজের মানুষের প্রতিবাদ করছি, দত্তগ্রামের মানুষ
সমাজের ধরো বাচ্চা কাচ্চা লেখাপড়া এই সেই, খালি মাছ মাইরা এইভাবে কিভাবে চলবে, কতদিন চলবে?
কি করবা?
এই বাচ্চা গুলো মাছ মারা লাগে গেলে লেখাপড়া করছেন। আমার তো ধরে না এও মাছ মারা লেগে গেছে, এই যে হাফ প্যান্ট করে খালি হয়েছে। এরা তো এখন যাও
কি করবা?
এমনি শহর থেকে লেখাপড়া করে কেউ আছে
ওই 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 ওই
এই গ্রামে কোন মানুষ
নাই।
ওই ওই আমার তো
নাই।
ওই লিখে রাখবো, লিখে রাখবো।
আমার তো মনে হয় এইটা আইলাম আমি 216তম গ্রাম আজকে আইছি, মানে 215টা, আর এটা 216টা। এইরকম দেখছি না তো কোনো জায়গায়।
এরকম নাই, ঠিক আছে।
আর একটা দিক গেছিলাম ওই শাল্লার খল্লি, রোয়ার উপা আছে না, রোয়া খল্লি রোয়া, এখানে একটা দিক গেছি, খুব সাংঘাতিক অবস্থা।
করলি করলি
দুঃখ দিছি। আপনার বয়স কত?
55।
আপনি তো বেশি বয়স। আর এই মুরব্বীর বয়স
এখন এক বছর ধরে
ওনার সাথে
সব
না।
তো ধরেন আপনাদের এই যে ইয়ে, এই যে মন্দিরের কিতা কয়, কুণ্ডলী, মণ্ডলী, মণ্ডলী না হয় ঠিক হইল, এরপরে কি?
রাস্তা।
রাস্তা, রাস্তা অনেক বড়।
এরপরে যদি আপনারা আমরা ক্ষমতা আমরা দাবি থাকবো আপনার টানে।
ভাই, 1 কিলো হইব?
অনেক
তা আমরা আপনারা আমরা পছন্দ করেন না?
আরে কোন গীতা পছন্দ করেন? আপনার গিয়ালে আলু আছে, আমরা বলতে আছি।
বুঝতেছেন?
হ্যাঁ।
কেমনি বুঝলেন?
এরপরে এই কারটা দুঃখ প্রকাশ করতেছেন। আপনি আপনার দরদি না।
এই ধরনের তো কোনো কেউ অনেক দুঃখ প্রকাশ করার তো কোনো এই ধরনের লোক নেই।
কেউ কইছে না এরকম।
এখন মতো এই ধরনের লোক
তো আমি তো অনেক দেখছি।
সমাধান।
ওই যে আপনার এই লেখাপড়া দিক দিয়ে
ওই যে মুরব্বী হয়েছে, ঠিক আছে, এই ধরনের কথা কেউ কইছে না। যে আমরা পারি না, হয়তো আমরা
আগের নেতা কোনো এদিকে যে তোর গোষ্ঠী কতলি মানুষ, তোর গোষ্ঠী কতলি মানুষ। ওইটা এবার মানুষ আগে ভাই হিসাব করছে এটা।
না, এই ধরনের
হিসাব করছে তোর গোষ্ঠী হিসাব। এটা আমরা বুঝি।
আপনার আমার আমরা যদি আপনার জায়গা দিতাম পারি, তা আপনার কাছে আমরা দাবি করবো।
নেতাগিরি আমরা
আর ওখানে বেশি কওয়াটা
ওখান যেমন ধরেন, ওখান আমার দুই একটা কাজ কইবা যে দুই একটা কাজ আমি ওখানেই করতাম পারি।
যে আপনার মন্ডল কথা কইলে
এটা আমার ক্ষমতা যেতে হইতো না। হ্যাঁ, মন্ডলীটা করে মন্ডলী হয়ে যাবে, আজকে হয়ে যাবে।
এরপরে খালি যাইতে পারি না আমরা তাইনের প্রতি।
হ্যাঁ, হ্যাঁ। থাকতিব, ভালোবাসা থাকতিব, সবকিছু থাকতিব, মন থাকতিব। ওখানে কইলাম একটা।
বাতাসে
ও, বাতাসে।
উঠলে ভাই, গ্রান বাইর হয়। যাত্রীটা কি লাভ আর
তো ভালোবাসা থাকতিব।
পানগাঁও নৌকাটা আছে না? এই নৌকাটা খুব ভালো করে সাজায়।
নৌকার নৌকা আমরা নিচে।
আপনারা তো দাওয়াত দিল ভাই, আপনি তো যাইতে
আপনারা তো আসতেই হবে।
এটা কইবা?
আমরা প্রিয় মানুষ। এই বুঝি।
ইয়ে কইবা যে বলে এটা দিরাই শাল্লার প্রতিনিধি। ফালাই দিবে প্রতিনিধি। এটা আমরা আবার আইমু, যখন আইমু সবাই লইয়া পানি কমলে।
আমার ভাইয়ের প্রতি যেটা থাকে, আমরা প্রতি আমরারও
না, না, কোনো কিছু আমার
না, না।
ওই না, বাইরে তো জিগানি লাগে না নি।
না, না, আমার আমার কোনো কিছু বিনিময় দিতে হবে না কোনো।
তাহলে উদার মানুষ।
দাওয়াত তো দিত ভাই।
আমি চাই বাচ্চারা লেখাপড়া করুক। এই পোলাপাইনটিরে কিভাবে লেখাপড়ার লাইন লাগানি যায়, এতে যদি আমার কোনো সহযোগিতা লাগে, দুই চারটা পোলাপাইন আমার দেন, এটা শহরে পাঠাই। টাকার খরচ আমার।
আচ্ছা, এখানে আমরা বাড়িব।
এই কুয়াশায় এইভাবে মাছ মাইরা মানুষ কত আর নষ্ট করবে, যা করছেন তো
এটা করবো না আমরা, আপনার ক্ষমতা চাই।
দুই সাইডটা না,
আগে জায়গা দেই।
এটা কথা দেখাইছে।
ক্ষমতা
জায়গা দিলে, জায়গা দিলে আমরা দিলে তো অনেক
না,
এনে এই মনে কইছে না তো, কইছে উদার মনে যে ক্ষমতা যাওয়ার লাগে।
ক্ষমতা দরকার নাই, আমার ক্ষমতা দেখি হবে। শোনেন, ক্ষমতায় গেলেও আমি যা পারবো, ক্ষমতায় না গেলেও ওই আমার সাথে ক্ষমতার কোনো সম্পর্ক নেই।
কিন্তু আগেও হইতেছে।
আপনারা দুই চারটা ভালো ভালো দুই চারটা ছাত্র যারা প্রাইমারিতে বালা করে, মাথায় যার জোর আছে, এরকম দুই চারটা ছেলে জোগাড় করেন, আমি এদের সিলেটের সুনামগঞ্জে পাঠাই, লেখাপড়া করুক। এইভাবে চলে না তো। একটা লোক চাকরি করে না, একটা লোক কি করে না, কি করে চলবে? সারা জীবন মাছ মারি কি ফুটফুটে এক একটা সন্তান বাচ্চা কাচ্চা দেয়।
বিষয়টা হলো স্যার, এই জায়গাটা তো যদি বড় কোনো শিল্প হতে এলাম তো তাহলে মনে করেন যে বড় বড় কারখানা হইতো, কারখানা হলে তো মনে করেন যে দিরাই-শাল্লা প্রায় 5 লক্ষ 5-6 লক্ষ মানুষ থাকলে তো না হলে 1 লক্ষ মানুষ মানে কর্ম করতে পারলো না, কর্মস্থলটা নাই, যে কারণে সমস্যা কি মাছ মারা কেমন লাগে, ওই বিল বাজানো লাগে, যে বিলের দাম 10,000 টাকা, এই বিল উড়ে গেছে 3,000 টাকা, তাইলে কেমনে পাইবো মানুষের পয়সা?
ঠেলাঠেলি করতে করতে
আরো ঋণ, আবার এই টাকাটা আবার ঋণ করে না, আবার সুদ দিয়ে টাকাটা 30-এ আইতেছে আরো মন্ড, 30 আর ফন্ড কত?
এই টাকাটা
45, 45 টাকা তো এমনি লাভ তো
1000 টাকা সুদ কত?
1000 টাকা সুদ
6 মাসে 500 টাকা,
500 টাকা
বছরে 1000 1000।
এটা টাকা দেখে
এটা তো যারা টাকা বেশি এরা মনে আমার টাকা আছে ভাই, মনে করেন আমার টাকা আছে, একটা কথা দেখাইছে।
এটা তো ইন্ডিয়ান বিড়ি
না, এটা এক সময় বাংলাদেশের ঘরে ঘরে আছে। এই তোমার বয়স কয় বছর? 16। তোমার?
ভাই, এও একটা ট্যালেন্ট এও একটা শিক্ষিত, চাকরি করতে পারতেছে না।
আছে,
আচ্ছা,
মোটামুটি 80%।
খুঁজুন যে আইএ পাস চৌকিদারি চাকরি লইতে পারে, 5 লাখ টাকা 5 লাখ টাকা।
বুঝতে যে ও তো ট্যালেন্ট ভাই, ও তো শিক্ষিত।
চৌকিদারি চাকরি
এই যে নিকলেশ ছোট ভাই আমাদের।
তোমার কত টাকা নিকলেশ?
আমি এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট কমপ্লিট করছি সিলেট এরিয়া।
কতদিনের ট্রেনিং?
এটা হচ্ছে 4 বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করছি।
4 বছরে? এরপরে চাকরি পাওনি?
চাকরি বলতে আমার একটু পারিবারিক ইয়ে আছে, আমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারি না। কিছুদিন আগে খালি পরীক্ষাটা গেছে পিএসসির আন্ডারে পরীক্ষা।
পিএসসির আন্ডারে?
এটা তো দশম গ্রেড।
ও, তাহলে তো হাই ফাই চাকরি। দশম গ্রেড চাকরি মানে তো বিরাট ব্যাপার।
পারি নাই, পারিবারিক সমস্যার কারণে প্রিপারেশন
এই নামটা হলো কি? হিমাংশু।
হিমাংশু চক্র।
তুমি এরকম দুই চারটে ছেলে জোগাড় করো যে।
এক সময় তো একটা স্কুল দিছি।
না, এই মাংস জোগাড় করো।
ওই যে কি স্কুল না, ওই যে ফাটে যে ব্রাক স্কুল একটা দিছি।
ব্রাক, ব্রাক।
এটা মুরব্বীর সাথে আলাপ কইরা দুই চারটা ছেলে জোগাড় করো যারা এই আসলে ইয়ে আছে।
এরা বিদেশ, দুইবার তো সম্পূর্ণ বিদেশি হইতো।
বিদেশ গেছে?
মনে করে বিদেশি বেশি।
আপনার এই গ্রামে কোনো বিদেশ টিদেশ তো কেউ নাই?
না।
আছে?
নাই।
মুসলমান আছে, এরা
এই বেহাল দশার মধ্যে এসে খালি ভোট দেওয়া, ভোট দেওয়া, মানে হাসবে লোক। খাইতে পায় না, চাকরি নাই, এই নাই, সেই নাই, লেখা নাই, পড়া নাই। এই 12 বছর, 14 বছর, 15 বছর ছেলেরা এইভাবে নিষ্কর্ম হয়ে গেছে। টিনেজার তো এগুলো।
40 বছর পাস করছে স্যার।
না, এটা কারো বদনাম না।
বদনাম না স্যার, বদনাম করছি
না, চুপ থাকো।
হ্যাঁ।
পূর্বপুরুষের বদনাম করতে হয়।
এই কি তখন সবাই জানে।
এই যে বলো ভাই, এটা তো মাত্র টিনেজার হয়েছে।
ও দিচ্ছে না।
আমি আমার জীবনের কথা বলি।
না তো এলাকা।
করি। পৌর করি সময় পরিবার চলে না, আমাদের পড়া পালাই দিলাম।
ফোরে পড়েন সব।
আমরা স্যার সব সময়
আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন ভাই।
এরা কি, একটা তো চিনি দেখলাম। আর বাকি সবাই মাস্টার। এরা বিয়া শাদী করছে কই?
বিয়া শাদী করছে তো, একজন বিয়া করছে মেঘনা, একজন বিয়া করছে দশগাঁও।
ও, এই মেঘনা বারোঘর মেঘনা। আচ্ছা। কেমন মান পাওয়া গেল না?
নাই, নাই, নাই।
এটা 100 150। 100 150।
না, এখানে আছে তো, চট্টগ্রাম, চট্টগ্রাম আছে।
তো ওই।
এখান সম্পত্তির গৃহস্থী নাই মনে হয়।
একের ক্ষেত রং জমা নিলে কয় টাকা?
8,000 টাকা।
8,000।
8,000 টাকা সার, 8,000, 2,000।
না, রং
সারা সামান তো
রং দেওয়া মানে তো আমি কামলা দিলা, যার ক্ষেত।
ও, এর কামলা।
তুমি তার কামলা দিলা। না, কোনো বর্তমানে রাজনীতি দিলাম করে আছে, ওই লাগানে কামলা।
যার জমি পরে জীবন কইরা আছে, কিচ্ছু নাই।
ওকে যাই, আমি কিন্তু খুবই শখ, সাংঘাতিক শখ।
না, আপনি দেখা করেন।
যে এটা
আপনি দেখা করলে ওই মানুষ পাগল হইছে। আপনার
এটা শকিং তো, মানে অবাক হওয়ার মতো কাণ্ড। এরকম গ্রাম আছে এখানে, বা এরকম মানুষ আছে
ঠিক আছে,
যে বাচ্চা কাচ্চাদের কোনো লেখাপড়া সুযোগ নাই, কোনো ভবিষ্যৎ নাই, কোনো একটা এই নাই, কোনো একটা হেই নাই, খালি কি করে।
একটু ভবিষ্যৎ হইল।
চলো যাই আমরা, আবার দেখা হইব, আবার আবার দেখা হইব, তখন ওই এটা বানাইলেন যে।
ভাই, তাদের
না, না, এটা সব পরে।
আমরা দরকার আছে।
আপনি
আমরা
আচ্ছা।